নমস্কার, Odvut Othocho Bastab এর আরও একটি বিশেষ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Sushobhan. বন্ধুরা, ভারতের মানচিত্রের দিকে যখন আমরা তাকাই তখন একটা বিশেষ জায়গা আমাদের প্রত্যেককে ভাবায়। প্রত্যেক স্ট্র্যাটেজিস্ট, প্রত্যেক ডিফেন্স অ্যানালিস্ট এবং প্রত্যেক সাধারণ ভারতীয়র কাছে এই একটা জায়গা যুগ যুগ ধরে একটা উদ্বেগের কারণ হয়ে রয়েছে। আমি কথা বলছি শিলিগুড়ি করিডোর বা যা পরিচিত চিকেনস নেক নামে। একটা অদ্ভুত অথচ বাস্তব সত্যি হলো, মাত্র 22 কিলোমিটার চওড়া এই এক ফালি জমি ভারতের মূল ভূখণ্ডের সাথে আমাদের উত্তর পূর্বের 8টি রাজ্যকে জুড়ে রেখেছে। একটা ভৌগোলিক বিস্ময় এবং একই সাথে একটা সাংঘাতিক স্ট্র্যাটেজিক দুর্বলতা। ভাবুন, যদি কোনোভাবে এই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কি হবে? আজকের এই বিশ্লেষণ সেই দুর্বলতা নিয়ে নয়। আজকের এই বিশ্লেষণ হলো কিভাবে এই দুর্বলতাকে ভারত তার সবচেয়ে বড় শক্তিতে পরিণত করছে। কেন হঠাৎ করে এই চিকেনস নেক আজ Lion's প বা সিংহের থাবায় পরিণত হতে চলেছে? কেন এই শান্ত এলাকা হঠাৎ করেই সামরিক মহড়ার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে? এবং এর পেছনে আসল খেলোয়াড় কে, বাংলাদেশ নাকি অন্য কেউ? প্রথমেই বুঝতে হবে হঠাৎ করে এত তৎপরতা কেন। গত কয়েক মাস ধরে এমন কিছু ঘটনা ঘটছে যা নয়াদিল্লি সাউথ ব্লককে চূড়ান্ত সতর্ক করে দিয়েছে। রিপোর্ট আসছে যে ভারত বাংলাদেশ সীমান্তের খুব কাছে বাংলাদেশের অভ্যন্তরে বেশ কিছু এয়ারবেস বা বিমান ঘাঁটি আপগ্রেড করা হচ্ছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লালমনিরহাট, ঠাকুরগাঁও এবং বগুড়া। এখন প্রশ্ন হলো, বাংলাদেশ তো আমাদের বন্ধু রাষ্ট্র, তাদের বিমান ঘাঁটি আপগ্রেডেশনে আমাদের সমস্যা কোথায়? সমস্যাটা অন্য জায়গায়। সমস্যা হলো এই আপগ্রেডেশনের পেছনে হাত রয়েছে চীনের। চীন এই এয়ারবেসগুলিতে নতুন রানওয়ে, আন্ডারগ্রাউন্ড বাংকার এবং উন্নত মানের এয়ার ডিফেন্স রেডার সিস্টেম বসাতে সাহায্য করছে। লালমনিরহাটের অবস্থানটা দেখুন, এটা শিলিগুড়ি করিডোর থেকে ঠিক উল্টো দিকে, অত্যন্ত কাছে। এর সাথে যোগ হয়েছে দ্বিতীয় একটি ফ্যাক্টর। ভারতের সেনাপ্রধানের একটি বয়ান অনুযায়ী এই শিলিগুড়ি করিডোরের আশপাশে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআইয়ের স্লিপার সেলের উপস্থিতি লক্ষ্য করা গেছে। অর্থাৎ একদিকে চীন আর একদিকে পাকিস্তান। তারা কি বাংলাদেশকে একটি প্রক্সি হিসেবে ব্যবহার করে ভারতের সবচেয়ে সংবেদনশীল জায়গায় চাপ সৃষ্টি করতে চাইছে? এই ডাবল থ্রেট ম্যাট্রিক্সের জবাব ভারত কিভাবে দিচ্ছে সেটাই আজকের মূল বিষয়। ভারত আর ডিফেন্স খেলছে না, ভারত এবার অফেন্সিভ ডিফেন্সের পথে হাঁটছে।
ভারতের প্রথম জবাব হলো ফর্টিফিকেশন বা দুর্গ নির্মাণ। এই করিডোরকে অভেদ্য করে তোলার জন্য ভারত তিনটি সম্পূর্ণ নতুন মিলিটারি গ্যারিসন বা সেনা ছাউনি তৈরি করছে এবং এর লোকেশনগুলো শুনলে আপনি ভারতের স্ট্র্যাটেজিটা বুঝতে পারবেন। প্রথমটি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরের চোপড়াতে। এর বিশেষত্ব কি? এই বেসটি বাংলাদেশ সীমান্ত থেকে মাত্র 1 কিলোমিটার দূরে। ভাবুন, মাত্র 1 কিলোমিটার। এটা কোনো ডিফেন্সিভ পোস্ট নয়, এটি হলো র্যাপিড রেসপন্স বেস। অর্থাৎ সীমান্তে কোনো রকম অঘটন ঘটানোর চেষ্টা হলে ভারতীয় সেনাবাহিনী শত্রুকে সময় দেওয়ার আগেই তাদের উপর ঝাঁপিয়ে পড়বে। দ্বিতীয় বেসটি তৈরি হচ্ছে আসামের ধুবড়িতে। এই জায়গাটি করিডোরের পূর্ব দিকে ব্রহ্মপুত্রের ঠিক পাশে। এবং তৃতীয়টি তৈরি হচ্ছে বিহারের কিষানগঞ্জে। এবার এই তিনটে বিন্দুকে যোগ করুন, চোপড়া, কিষানগঞ্জ এবং ধুবড়ি। ভারত কার্যত একটা লোহার ত্রিভুজ দিয়ে পুরো শিলিগুড়ি করিডোরকে সিল করে দিচ্ছে। এই তিনটি নতুন গ্যারিসন এই এলাকার ডিফেন্সকে এমন একটা স্তরে নিয়ে যাবে যা আগে কখনো কল্পনাও করা যায়নি। কিন্তু ভারত শুধু ইট পাথরের বেস বানাচ্ছে না, আসল খেলাটা হলো ফোর্স মাল্টিপ্লেয়ারের। এই এলাকায় ভারতের সামরিক বিন্যাস বা ডিপ্লয়মেন্ট কেমন, একে আমি বলি ত্রিশূল স্ট্র্যাটেজি। এর প্রথম ফলাটি হলো শিলিগুড়ির কাছে সুকনাতে অবস্থিত ভারতের সর্বশক্তিমান 33 Corps, যা Trishakti Corps নামে পরিচিত। এরাই হলো গার্ডিয়ান্স অব the north. এদের মূল কাজই হলো এই করিডোরকে রক্ষা করা এবং প্রয়োজনে তিব্বতের দিকে প্রতি আক্রমণ শুরু করা। দ্বিতীয় ফলাটি হলো পশ্চিমবঙ্গের পানাগড়ে অবস্থিত ভারতের 17 Corps বা মাউন্টেন স্ট্রাইক কোর। এটা কোনো ডিফেন্সিভ কোর নয়, এটা ভারতের একমাত্র অফেন্সিভ বা আক্রমণাত্মক মাউন্টেন কোর। যদি চীন বা তার কোনো বন্ধু রাষ্ট্র করিডোরের সামান্যতম সমস্যা সৃষ্টি করে, এই স্ট্রাইক কোরের কাজ হবে শত্রুপক্ষের সীমানায় শত শত কিলোমিটার ভেতরে ঢুকে তাদের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেওয়া। পানাগড়ের অবস্থান থেকে এদের পক্ষে বাংলাদেশ বা তিব্বতে দুদিকেই মুভ করা খুব সহজ। এবং তৃতীয় ফলাটি রয়েছে আসামের তেজপুর এবং নাগাল্যান্ডের ডিমাপুরে। এদের কাজ হলো উত্তর পূর্বকে সুরক্ষিত রাখা এবং পূর্ব দিক থেকে করিডোরের দিকে আসা যে কোনো বিপদকে মাঝপথে ধ্বংস করা। অর্থাৎ ভারত এই করিডোরকে রক্ষা করার জন্য একটি নয়, বরং তিনটি ভিন্ন ভিন্ন কোরকে দায়িত্বে রেখেছে। যে কোনো শত্রু এই এলাকায় প্রবেশ করার চেষ্টা করলে তারা কার্যত ত্রিশূলের ফাঁদে পড়বে। মাটির লড়াই তো বুঝলাম, কিন্তু আধুনিক অস্ত্র হয় আকাশে, আর সেখানেই ভারতের আসল বার্তাটা দিচ্ছে।
আপনারা হয়তো খবরে দেখেছেন, ভারতীয় বায়ুসেনা এই অঞ্চলে একটি বিশাল এরিয়াল এক্সারসাইজ বা বিমান মহড়া শুরু করেছে। এই মহড়ার জন্য নির্দিষ্ট সময়ও ঘোষণা করা হয়েছে। একে বলা হয় নোটাম বা নোটিশ টু এয়ারম্যান। এই মহড়ার মানে কি? এর মানে হলো ভারত তার সবথেকে ঘাতক যুদ্ধবিমানগুলিকে এই এলাকায় মোতায়েন করছে। পশ্চিমবঙ্গের হাসিমারা এয়ারবেসে ইতিমধ্যেই চলে এসেছে গোল্ডেন অ্যারো স্কোয়াড্রনের রাফাল যুদ্ধবিমান। তাদের সাথে আছে সুখোই 30 MKI। আকাশকে দুর্ভেদ্য করার জন্য এই করিডোরকে ঘিরে মোতায়েন করা হয়েছে ভারতের মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম। এর মধ্যে আছে এশিয়ার S-400 Triumph, ইসরায়েলের সাথে বানানো MR SAM এবং দেশীয় প্রযুক্তিতে তৈরি আকাশ মিসাইল সিস্টেম। এর সাথে যুক্ত হয়েছে BrahMos supersonic cruise missile regiment. অর্থাৎ এই পুরো এলাকাটি একটি নো ফ্লাই জোন বা অ্যান্টি অ্যাক্সেস এরিয়া ডিনায়াল বাবলে পরিণত হয়েছে। বাংলাদেশের এই নতুন আপগ্রেডেড এয়ারবেস থেকে কোনো বিমান উড়লে তাকে ভারতের এই এয়ার ডিফেন্স শিল্ড ভেদ করতে হবে, যা কার্যত অসম্ভব। কিন্তু এর সাথে আরও একটা ডাইমেনশন আছে যা নিয়ে কেউ কথা বলছে না, সেটা হলো সমুদ্র। অনেকে ভাবেন শিলিগুড়ি তো ল্যান্ডলকড, এখানে নৌসেনাবাহিনীর কাজ কি? কাজ আছে। বঙ্গোপসাগরে আছে আমাদের ইস্টার্ন নেভাল কমান্ড। যদি কোনো দেশ বাংলাদেশকে প্ররোচিত করে এবং সমুদ্রপথে তাদের সাহায্য করার চেষ্টা করে, তবে ভারতীয় নৌবাহিনী এক মুহূর্তে বঙ্গোপসাগর ব্লক করে দেবে। বিশাখাপত্তনমে তৈরি হওয়া আমাদের গোপন নিউক্লিয়ার সাবমেরিন বেস INS বর্ষা এই স্ট্র্যাটেজিতে একটা বড় ভূমিকা পালন করবে। সেনাপ্রধান বলেছেন, চিকেনস নেক আমাদের সবচেয়ে দুর্বল অঞ্চল নয়, এটা আমাদের সবচেয়ে শক্তিশালী অঞ্চল। এই কথাটার গভীর অর্থ আছে। আগে যাকে চিকেনস নেক বলে বিদ্রুপ করা হতো, আজ তা Lion's প বা সিংহের চোয়ালে পরিণত হয়েছে। ভারত এই করিডরকে একটা ডেথ ট্র্যাপ বা মরণ ফাঁদ হিসেবে তৈরি করছে। স্ট্র্যাটেজিটা খুব সিম্পল। তুমি যদি এই সরু গলিতে ঢোকার চেষ্টা করো, তবে আমরা তোমাকে এখানেই শেষ করে দেব। এই যে তিনটি নতুন গ্যারিসন, রাফাল সুখোয়ের মহড়া, S-400-এর কভারেজ, ব্রহ্মোসের হুমকি এবং পানাগড়ের স্ট্রাইক কোরের প্রস্তুতি, এই সব কিছু মিলিয়ে ভারত একটা স্পষ্ট বার্তা দিচ্ছে। আর এই বার্তাটা বাংলাদেশের জন্য নয়। আমার দৃঢ় বিশ্বাস, বাংলাদেশ সরকার জেনে শুনে ভারতের বিরুদ্ধে কিছু করবে না। এই বার্তাটা তাদের জন্য যারা পর্দার আড়ালে থেকে কলকাঠি নাড়ছে। এই বার্তাটা সরাসরি বেজিং এবং ইসলামাবাদের জন্য। বন্ধুরা, Odvut Othocho Bastab সত্যটা হলো, ভারত আর তার দুর্বলতাগুলোকে নিয়ে বসে থাকার পাত্র নয়। নতুন ভারত সেই দুর্বলতাগুলোকেই তার শক্তিতে পরিণত করতে জানে।
শিলিগুড়ি করিডর আজ আর ভারতের অ্যাকিলেস হিল নয়, এটি ভারতের ইন্টিগ্রেটেড ব্যাটেল গ্রুপ বা সমন্বিত যুদ্ধক্ষেত্রের সবচেয়ে বড় পরীক্ষা নিরীক্ষার ল্যাবরেটরি হয়ে উঠেছে। এই এলাকায় মোতায়েন আছে ভারতের স্পেশাল ফোর্সেস, ড্রোন রেজিমেন্ট এবং কামিকাজি ড্রোন। ভারতের এই বিশাল সামরিক প্রস্তুতি এটাই প্রমাণ করে যে দেশের অখণ্ডতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে ভারত এক ইঞ্চিও আপোষ করবে না। উত্তর পূর্ব ভারতের সাথে মূল ভূখণ্ডের এই সংযোগ রক্ষা করা আমাদের রাষ্ট্রীয় গর্বের প্রতীক। চীন বা পাকিস্তান যদি ভেবে থাকে যে তারা কোনো বন্ধু রাষ্ট্রকে ব্যবহার করে ভারতের এই সংবেদনশীল ধমনীতে চাপ সৃষ্টি করবে, তবে তারা মস্ত বড় ভুল করছে। কারণ এই ধমনীতে হাত দিলে তার যা প্রতিঘাত আসবে তা সামলানোর ক্ষমতা হয়তো তাদের নেই। আপনার কি মনে হয়, ভারতের এই অফেন্সিভ ডিফেন্স স্ট্র্যাটেজি কি সঠিক, নাকি এই অঞ্চলে উত্তেজনা বাড়ানো ঠিক হচ্ছে না? আপনার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। অদ্ভুত অথচ বাস্তবের সাথে থাকুন, কারণ সত্যিটা অদ্ভুত হলেও সেটাই বাস্তব। জয় হিন্দ, জয় ভারত।